পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত বিদ্যালয় রয়েছে সেই সব বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকে আমার ইতিহাসের ধারণা এই অধ্যায় থেকে সামান্য কিছু বক্তব্য আমি তুলে ধরতে চাই। এই আলোচনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের বিশেষ উপকার হবে বলে আমার বিশ্বাস, কেননা ইতিহাসের বিষয় অনেকের কাছে খুব নিরস মনে হয়, অনেকের কাছে খুব একঘেয়ে বলে মনে হয়। কিন্তু ইতিহাস যদি আমরা খুব প্রাঞ্জলভাবে বোঝার চেষ্টা করি বা প্রাঞ্জল কোনো পদ্ধতিতে সেটা যদি আমরা আয়ত্ত করার চেষ্টা করি, তখন ইতিহাস কিন্তু আমাদের কাছে অনেকটাই আকর্ষণীয় হয়ে ওঠে। আমি চেষ্টা করছি নূতন সামাজিক ইতিহাস চর্চা বিষয়ে কিছু কথা আলোচনা করার। আমরা বর্তমানে যে ইতিহাস চর্চা করছি, এই ইতিহাস চর্চার একটি জনপ্রিয় ধারা নূতন সামাজিক ইতিহাস চর্চা, যাকে আধুনিক ইতিহাসের জননী বলা হয়। আসলে বিষয়টা কি, যে ইতিহাস তো আসলে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা পুরাতন অনেক অতীতকে নিয়ে নাড়াচাড়া করা, ভূগর্ভস্থ বিভিন্ন মূর্তি, এগুলো আবিষ্কার হওয়ার পর সেটা কত সালে তৈরি তার অনুমান করা বা সময় নির্ণয় করা, কোন রাজার আমলে সেগুলো নির্মিত হয়েছে সে বিষয়ে ধারণা লাভ করা, এভাবে পুঁথি, গ্রন্থ, পাণ্ডুলিপি, মূর্তি বা কোনো ভাস্কর্য বা প্রত্নতাত্ত্বিক কোনো নিদর্শন, এগুলো নিয়েই কিন্তু ইতিহাসের মূল চর্চার বিষয়। এটা ছিল, এটা পুরনো ধারণা, কিন্তু আধুনিক ধারণা হচ্ছে নূতন সামাজিক ইতিহাস। উনিশশো ষাটের দশক থেকে ফ্রান্সের অ্যানালস পত্রিকা গোষ্ঠীর ইতিহাসবিদদের উদ্যোগে সমাজের সাধারণ মানুষের জীবন, জীবিকা, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন, এগুলো সম্পর্কে ধারণা লাভ করার মধ্য দিয়েও কিন্তু আমরা ইতিহাসের পাঠ নিতে পারি। তাদের সংস্কৃতি, এই ধরনের ইতিহাস চর্চা এই তথ্যগুলি বা এই বিষয়গুলি জানার মধ্য দিয়ে শুরু হয়। এ প্রসঙ্গে প্রথম যিনি আলোকপাত করেন তিনি হলেন ইটালির চিন্তাবিদ জি ভিকো, এবং সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি তার নিউ সায়েন্স গ্রন্থে ইতিহাস ও সমাজবিজ্ঞানকে মানব বিদ্যা চর্চায় যৌথভাবে প্রয়োগ করেন। তাহলে আমাদের নামটা মনে রাখতে হবে জি ভিকো। তিনি ইটালির একজন সমাজতাত্ত্বিক ছিলেন, চিন্তাবিদ ছিলেন এবং তার যে ম্যাগাজিন, তার যে লেখা নিউ সায়েন্স গ্রন্থ, এটা ঠিক ম্যাগাজিন নয়, কিন্তু এটা পড়লে মনে হবে যেন একটা ম্যাগাজিন, মানে ধারাবাহিকভাবে বিভিন্ন জনগোষ্ঠীর জীবনধারা এবং তাদের খাদ্যাভ্যাস, তাদের সংস্কৃতি, এ বিষয়ে তিনি এখানে লিখে গেছেন, the new science. এবারে আমরা উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে যদি আমরা ফিরে তাকাই, দেখব মার্ক ব্লক এবং লুসিয়ান ফেভার ফ্রান্সে অ্যানালস অফ ইকোনমিক্স এবং social history and social history নামক একটি পত্রিকা প্রকাশ করেন। পত্রিকাটার নাম কি? Annals of Economics and Social History, অর্থাৎ আর্থসামাজিক অবস্থা, মানুষের আর্থসামাজিক অবস্থা নির্ণয় করে যে চিন্তা বা যে ভাবনা বা যে লেখা, সেই লেখাগুলো এই পত্রিকাটাতে স্থান পেত। ওই বছর তাদেরই উদ্যোগে গড়ে ওঠে অ্যানালস স্কুল বা অ্যানালস পত্রিকা গোষ্ঠী, এবং এই পত্রিকা গোষ্ঠীর হাত ধরেই ইউরোপে শুরু হয় নূতন সামাজিক ইতিহাস চর্চা। অর্থাৎ সমাজের কিছু মানুষের বা সমাজের সাধারণ মানুষের জীবন জীবিকা, তাদের সংস্কৃতি, খাদ্যাভ্যাস অতীতে কেমন ছিল, বর্তমানে কেমন, তার তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে ইতিহাসের পাঠ নেওয়ার পদ্ধতি। ইংল্যান্ডের সামাজিক ইতিহাস চর্চার জনক যিনি ছিলেন বা যাকে ইংল্যান্ডের সামাজিক ইতিহাস চর্চার জনক বলা হয়, তার নাম জি এম ট্রাভেলিয়ান।
এই জিএম ট্রেভেলিয়ান বিখ্যাত একজন মানুষ, যিনি খুঁটি নাটি মানব জীবনের, সমাজ জীবনের এগুলো তিনি পর্যালোচনা করে গেছেন। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দের মধ্যে ফার্নান্দ ব্রদেল এবং আর্নস্ট লেব্রুসের হাত ধরে এই ধরনের ইতিহাস চর্চা দ্বিতীয় অধ্যায়ে পা রাখে। অর্থাৎ ফার্নান্দ ব্রদেলের নাম আমরা এর আগেও বহুবার আলোচনা করেছি, বিখ্যাত একজন ইতিহাসবিদ, এবং তার হাত ধরেই তার সহযোগী আর্নস্ট লেব্রুসের হাত ধরে এই সামাজিক যে ইতিহাস চর্চা, এটার কিন্তু দ্বিতীয় অধ্যায় শুরু হয়। অর্থাৎ একটা উত্তরণ ঘটে এদের চিন্তাধারার দ্বারা। এরপর উনিশশো আটষট্টি থেকে উনিশশো উননব্বই, অর্থাৎ বিংশ শতাব্দীর ষাটের দশক থেকে আটের দশকের শেষ পর্যন্ত আরিয়েল গবম্যান এই সমস্ত যারা বিজ্ঞানী ছিলেন, সমাজ বিজ্ঞানী প্রমুখের উদ্যোগে এই ধরনের ইতিহাস চর্চা আরও বিস্তৃতি লাভ করে এবং এতে সাধারণ মানুষের আর্থসামাজিক অবস্থা সহ সাংস্কৃতিক দিকটিও তুলে ধরা হয়। অর্থাৎ মানুষের জীবন গতিশীল, এক জায়গায় থেমে নেই, আর্থসামাজিক অবস্থারও ক্রম পরিবর্তন হচ্ছে, কিন্তু তার মধ্য থেকেই মানুষ নিজেই যেন নিজের ইতিহাস লিখে চলেছে। আজকে যেমন আমরা আনার ব্যবহার করি না, আগে যেমন ছিল আনা, কয় আনা, আট আনা, বারো আনা, সিকি, এগুলোর ব্যবহার উঠে গেছে, কিন্তু এই শব্দগুলোই যেন এক একটা ইতিহাস। তেমনি হালা, গন্ডা, এই যে পরিমাপের এককগুলো, এগুলো উঠে গেছে, কিন্তু সেগুলো প্রয়োগ করেছেন যে মানুষগুলো এক সময়, তারা এখনো বেঁচে আছেন। সুতরাং তাদের যে অতীত স্মৃতিচারণ, সেটাই একটা ইতিহাস। তাহলে এই যে নতুন সামাজিক ইতিহাস চর্চার যে ধারা, সেটা আমাদেরকে উৎসাহিত করে আমাদের সমাজের প্রবীণ মানুষদের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে পুরনো দিনের কথা জানবার যে আগ্রহ, সেটা আমাদের বাড়িয়ে দেয়। এটাই কিন্তু নতুন সামাজিক ইতিহাস চর্চার ধারা। কাজে এই যে ফ্ল্যাশ পয়েন্ট, নতুন চিন্তার যে স্ফুলিঙ্গ, এই অধ্যায়টা আলোচনার মধ্য দিয়ে আমাদের কাছে এলো, আমাদের মনের মধ্যে দানা বাঁধল। এইটাকে উপজীব্য করে, এটাকে সম্বল করে তোমরাও প্রবীণ মানুষদের সঙ্গে কথা বলে কথকতার মাধ্যমে প্রাচীন যুগের বা সেই যুগের বা আজকে থেকে অন্তত পঞ্চাশ ষাট বছর আগের অতীতটাকে তোমরা জানতে আগ্রহী হতে পারো, জানার আগ্রহ তোমাদের সৃষ্টি হোক, এই কামনা করছি। এইভাবেই ইতিহাস চর্চার দিকে, সামাজিক ইতিহাস চর্চার দিকে তোমরাও অগ্রসর হও, এই শুভেচ্ছা রাখছি। এটুকুই আমার এখনকার মতো আলোচনা তোমাদের সঙ্গে। অনেক ধন্যবাদ। তোমরা সবাই অনেক বড় হও, গবেষক মন নিয়ে, গবেষণার মন নিয়ে প্রত্যেকে নতুন করে পৃথিবীটাকে দেখতে শেখো, সমাজটাকে দেখতে শেখো। Thank you.